কোচবিহারে অ*গ্নিকাণ্ডে আ*তঙ্ক, ক্ষতিগ্রস্ত সাংবাদিকের অফিস। শহরের বিভিন্ন বাসস্ট্যান্ড এলাকার একটি দোকানে হঠাৎ আগুন লেগে মুহূর্তের মধ্যে চারপাশ ঢেকে যায় ঘন কালো ধোঁয়ায়। ঘটনাস্থলে প্রথমে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন, তবে আগুনের ভয়াবহতা বেড়ে গেলে পরে আরও একটি ইঞ্জিন এসে পৌঁছায়। এই অ*গ্নিকাণ্ডে কোচবিহারে বিশিষ্ট এক সাংবাদিকের সংবাদ অফিস এবং তার ব্যবসায়িক কার্যালয়ের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে বা জানা গেছে। প্রাথমিক তদন্তে অনুমান করা হচ্ছে শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত। দমকল কর্মীরা কয়েক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। ততক্ষণে এলাকার তীব্র আ*তঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন কোচবিহার কোতোয়ালি থানার আইসি তপন পাল। পরবর্তীতে জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দেব ভৌমিকও সেখানে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখেন। এই ঘটনায় অগ্নি নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে। নিরাপত্তায় ঘাটতি থাকায় কি এমন বিপত্তি বারবার ঘটছে? পুরো ঘটনা তদন্ত করছে কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ। আসুন শুনে নেই দমকল কেন্দ্রের আধিকারিক কি জানালেন এই বিষয়ে।
অবস্থা হয়েছে আজকে উম, খুব ভোরের দিকে একটা আগুনের কল যায় কোচবিহার দমকল কেন্দ্রে, যে আমাদের যে জানেন যে সেন্ট্রাল বাস স্ট্যান্ড টার্মিনাস আছে কোচবিহার, এখানে একটা আউটার সাইড পোর্শন একটা ঘর, ঘরটার মধ্যে আহ, যেটা কেবল ব্যবসার যে সার্ভার রুম সেটার এবং কিছু মূল্যবান জিনিসপত্র এখানে মজুত করা ছিল, একটা বাইক মজুত করা ছিল। তো খবর পাই আমরা, দ্রুততার সঙ্গে আসার চেষ্টা করি, দুটো গাড়ি আমাদের এসছে, ফায়ার এক্সটিংগুইশ হয়েছে সম্পূর্ণভাবে এবং কোনো ইনজুরি নেই, কোনো ক্যাজুয়ালিটি নেই। এটা আমরা ওনাকে এখন হ্যান্ড ওভার দেবো।
স্যার, প্রাথমিকভাবে কি মনে হচ্ছে কীভাবে আগুন লাগলো?
আগুন লাগার, দেখুন, আগুন লাগার তো অনেক কারণ হতে পারে, প্রাথমিকভাবে আহ, কিছু অনুমান করা যায় না। এটার একটা আইনি পদ্ধতিগত ব্যবস্থা আছে, সেই আইনি পদ্ধতিগত ব্যবস্থার মধ্যে দিয়ে যেতে পারলে তার আহ, কারণটা নির্ণয় করা যায়।
এই মুহূর্তে আগুন নিয়ন্ত্রণে?
একদম সম্পূর্ণভাবে আগুন নিয়ন্ত্রণ, আমরা ওনাকে হ্যান্ড ওভার দিব। আগুন নেই, স্মোক নেই, হিট সামান্যতম হিট আছে, এটা আস্তে আস্তে এটা রিলিজ। Thank you. ক্ষয়ক্ষতির পরিমাণ ওইভাবে এখন বলা যায় না, ক্ষয়ক্ষতির পরিমাণ উনি দেবেন, আমরা সব এভিডেন্স এখান থেকে নিয়েছি, তারপর ওটা বসে ওটাকে ক্ষয়ক্ষতির পরিমাণটা আনুমানিক পর্যায়ে একটা তখন আমরা ডিক্লেয়ার করতে পারবো। ঠিক আছে।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society school club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return O audit, bank loan project ও ব্যাংক লোনের জন্য সিএমএ ডাটা, উদ্যম রেজিস্ট্রেশন, প্রফেশনাল ট্যাক্স সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.